আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে প্রশ্ন যদি বলা থাকে একশো উনিশ সংখ্যাটি দশমিক সংখ্যা, এটার অক্টাল মান কত হবে, তাই না? দশমিক থেকে অক্টাল করার জন্য আমরা প্রথমে এই একশো উনিশ সংখ্যাটি লিখে নিলাম। তারপর এই সংখ্যাটিকে আমরা আট দ্বারা ভাগ করব। অক্টাল সংখ্যার বেজ আট দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। তো একশো উনিশকে আমরা আট দ্বারা ভাগ করে নিলাম, এই যে লক্ষ্য করি একশো উনিশকে আট দ্বারা ভাগ করলে ভাগফল পাবো চোদ্দো, ভাগশেষ পেলাম সাত। তো এই যে ভাগফল চোদ্দো পেলাম, এটা আমরা প্রথমে লিখব, আর ভাগশেষ যে সাত পেলাম এটা শেষে লিখব। লেখার পরে এই চোদ্দোকে আবার আট দ্বারা ভাগ করব। তো চোদ্দোকে যদি আমরা এখানে এখানে আট দ্বারা ভাগ করে নিই, এই যে চোদ্দোকে আট দ্বারা ভাগ করে ভাগফল পেলাম এক, ভাগশেষ পেলাম ছয়। এই যে ভাগফল এক পেয়েছি এটা আমরা প্রথমে লিখব, আর ভাগশেষ যে ছয় পেলাম এটা আবার শেষে লিখব। এই এককেও আট দ্বারা ভাগ করব, কিন্তু সমস্যা হচ্ছে এক ছোটো আট বড়, এককে কিন্তু আট দ্বারা ভাগ করা যায় না। যখন দেখবো এটা ছোটো এটা বড়, তখন ভাগফল হিসেবে এখানে শূন্য হবে, আর ভাগফল যদি শূন্য হয় তাহলে এই সংখ্যাটি কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে। তো এটা আমরা শেষে লিখব, এখানে যেটি থাকবে সেটি এখানে চলে যাবে আর এখানে শূন্য হবে। এবার এই যে ভাগশেষগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক ছয় সাত, এক ছয় সাত, ভিত্তি হিসেবে আট লিখব, কারণ অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট। এখন এই সংখ্যাটি সর্বডানের যে প্রতীক এটিকে বলা হয় এলএসডি, যার পূর্ণরূপ লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। সর্ববামের প্রতীককে বলা হয় এমএসডি, যার পূর্ণরূপ হলো মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এইভাবে আমরা এই দশমিক সংখ্যা হতে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারি, বারবার আট দ্বারা ভাগ করে ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম তোমাদের জন্য। একশো বিশ সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, এই সংখ্যাটির অক্টাল মান কত হবে তা নির্ণয় করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে ইনশাআল্লাহ। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।